আমার চোখে সালমান শাহ তো বেশ ভালো ছিল, উদীয়মান ছিল। মানে আমাদের দেশে যুগে যুগে অনেক অভিনেতারা এসেছে, যেমন প্রথম রাজ্জাক ভাই, পর্যায়ে করবে অন্য একজন করতে করতে সাকিব খান লাস্ট। সাকিব খান সাকিব খানের আগে সালমান শাহ এসে আলোড়ন করেছিল সবাইকে এবং মানুষকে সে তার অভিনয়ের মাধ্যমে খুশি করতে পেরেছিল। ইয়াং যারা আছে তাদেরকে, শুধু ইয়াং না, ঘরের মা বোনও তাকে পছন্দ করেছিল, স্কুল কলেজের ছেলে মেয়েরাও পছন্দ করেছিল। তার দ্বারা অনেক কিছু সম্ভব ছিল, কিন্তু আল্লাহ তাকে নিয়ে গেছে। আল্লাহ তার আত্মাকে কবরে শান্তিতে রাখুক।
সালমান শাহ কেন অন্যদের থেকে আলাদা ছিল?
আমি তো বলিনি আলাদা ছিল, অন্য থেকে আলাদা হবে কেন? অন্যরা কি তার থেকে ভালো ছিল না? রাজ্জাক ভাই আরেকটা হতে পারেছে কেউ? আমি কি বলবো তাহলে যে রাজ্জাক থেকেও ভালো ছিল, রাজ্জাক ভাই থেকেও ভালো ছিল? রাজ্জাক ভাই কিন্তু বাংলা ছবির দর্শক সৃষ্টি করে গেছেন। আমি তো বাংলা ছবি, ঢাকার বাংলা ছবি দেখতাম না, আমি দেখতাম ওই সীতা সেন, উত্তম কুমার, ওই দিলীপ কুমার, মধুবালা, তাদের ছবি দেখতাম, Marlon Brando, Sophia Loren, Elizabeth Taylor, এদের ছবি দেখতাম। রাজ্জাক ভাই আসার পর তো বাংলা ছবি নিয়মিত দর্শক হয়ে গেছে। এরকম তার কেউ হইতে পারে নাই। সালমান তো বললামই সে একটা উদয়মান ছিল, তাকে তার দ্বারা অনেক কিছু সম্ভব ছিল।
আচ্ছা, সালমান শাহর সাথে যদি আপনার কোনো স্মৃতি থাকে একটু যদি আমাদের শেয়ার করেন।
আমার স্মৃতি তেমন, আমি ওকে নিয়ে একটা ছবি করেছিলাম কন্যাদান, সেই ছবিতে সে কিন্তু পারফেক্ট টাইমে আসতো মাঝে মধ্যে। মাঝে মাঝে সবাই শিল্পীরা একটু ইয়ে হয়, ওই একটু দেরি মেরি করে, কিন্তু আমি আমাকে ছয় দিনের শিডিউল, পাঁচ দিনের শিডিউল দিয়েছিল একটা লট করার জন্য। তো আমি ওই তিন দিন পর লাস্টের দিন তিন দিনের মাথায় সালমানকে বললাম যে সালমান কালকে থেকে আর তুমি আইসো না। কেন? তোমার কাজ এই লটে যা ছিল শেষ। তো বলেন কি, পাঁচ দিনের শিডিউল তিন দিনের শেষ? হ্যাঁ শেষ। তাহলে তো প্রতি মাসে, মানে পুরো বছর আমি প্রতি মাসে আপনার জন্য শিডিউল লিখে রাখবো। তাহলে আপনাকে নিয়ে করলে তো চার ছবির জায়গায় দুই ছবি, দুই ছবির জায়গায় চার ছবি করতে পারবো, লিখে রাখবো। লিখে রাখতে পারে না, কিছুদিন পর সে চলে গেছে। এই আর কি।
এছাড়া সালমান শাহকে তো আপনার খুব কাছ থেকে দেখেছেন, তাকে আসলে কেমন ছিল ব্যক্তি সালমান শাহ কেমন ছিল?
মানে খোলা ছিল, মানে হাসি ঠাট্টা সবসময় করতো, উৎফুল্ল থাকতো। ওকে দেখলে মনে হতো না যে তার ভিতরে কোনো দুঃখ আছে, কষ্ট আছে, সবসময় হাসি খুশিতেই থাকতো।
বা এমন এমন কোনো কথা কি মনে পড়ে যেটা আপনাকে সালমান শাহ বলেছিল?
না, ওকে আমি, ওরা আমাদের জুনিয়র, আমাদের সামনে ওরা বসে থাকতো না। শুটিংয়ে যতটুকু পেয়েছি ততটুকুই। ওকে, খোদা হাফেজ।